বিসমিল্লাহ রহমান রাহিম। গতকাল একটা গুজব বিভিন্ন অনলাইনে একটা গুজব ছড়িয়েছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাকে নিয়ে একটি গুজব ছড়িয়েছে। বিভিন্ন বাংলাদেশ আওয়ামী লীগের আইডি ব্যবহার করে বিভিন্ন সারা দেশে একটা তার মৃত্যুর খবর নিয়ে একটা গুজব ছড়িয়েছে। তাই সারা বাংলাদেশে আমার কথাগুলো যারা শুনছেন সবাইকে বলবো, বঙ্গবন্ধু কন্যা একদম সুস্থ সবল আছে, তিনি প্রতিদিন অনলাইনে কথা বলছেন। আপনারা দেখছেন আরাফাত, অধ্যাপক আরাফাতের আইডিতে তা প্রকাশ করা হচ্ছে, অনলাইনে তা আপনারা পাচ্ছেন। আমি যেই কথাটি এখন বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোনদেরকে আমি একটি কথা নিউজ দিতে চাই, যে কথাগুলো সাধারণত বলা হয় না, এভাবে বলা উচিত না, তবুও আমি বলছি সবাদের সবার মনোবল শক্ত রাখার জন্য। অনেকে মনোবল তাদের ভেঙে গিয়েছে, নানান মানুষের নানান কিছু, এই যে জামাত, বিএনপি, এনসিপি, তারা বিভিন্নভাবে বিভিন্ন ভুয়া আইডি দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। তাই সবাই মনোবল শক্ত রাখুন। আমাদের ইনশাল্লাহ আমাদের আন্দোলন খুব সহসাই চাঙ্গা হয়ে আসছে। সেই প্রেক্ষাপটে আমি বলবো যে আমরা হয়তো আমাদের নেতার কাছে দেখছি না, অনেকে বলছেন যে নেতারা কোথায়, নেতারা কিন্তু ম্যাক্সিমাম নেতারা আছেন, হাজার হাজার নেতারা যে গিয়েছে এগুলো কিন্তু ইংল্যান্ড, ইউরোপে সবাই, আমেরিকাতে সবাই না, সবাই নয়, ম্যাক্সিমাম দিল্লিতেও নয়, ম্যাক্সিমাম হাজার হাজার নেতারা এখন কলিকাতা আছে। কলিকাতা জানেন, যারা কলিকাতা আছে, কলিকাতা শহরে তারা ওদিক দিয়ে কিন্তু বরিশাল, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, রাজশাহী, ওই সব এলাকাগুলো তারা তাদের কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করছে এবং আন্দোলন কিভাবে চাঙ্গা করা যায় সেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে। আর এবং নর্থ বেঙ্গলের যারা রংপুর, ওই গাইবান্ধা, ওইসব এলাকার যারা আছেন, ওদিকে শিলংয়ের দিকে, এই ওদিকে এই ওরা কিন্তু এই ইয়েতে বুড়িমারি বর্ডারের ওই সাইডে তারা ওদিকে আছে, কাছাকাছি সবাই আছে। আর এদিকে যারা সিলেট, সিলেটের যারা আছে তাদের নেতারা ম্যাক্সিমাম নেতারা শিলং আছে। আর কুমিল্লা, বরি, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, চট্টগ্রামে তারা এই অঞ্চলের নেতারা ম্যাক্সিমাম আগরতলাতে আছে। তারা আমাদের খুব কাছে আছে, তারা আসতে হয়তো দুই তিন তিন ঘন্টার বেশি লাগার কথা না। কিন্তু সবাই ঐক্যবদ্ধ থাকুন, আল্লাহর রহমতে আমাদের ইয়ে খুব ভালো। এমনকি ভারতীয় যে অবশ্যই ভারত যেহেতু আমাদেরকে হেল্প করছে, ভারতীয় র কিন্তু বসে নাই, তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি শুধু একটি কথা বলবো, সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদেরকে আপনাদের কাছে একটা অনুরোধ, করজোড় অনুরোধ করছি, আপনারা ভাই লীগ বাদ দিয়ে এখন কোনো গ্রুপিং নাই, সবাই ঐক্যবদ্ধ থাকুন, যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন, কারো বিরুদ্ধে কেউ কিছু বলবেন না, সবাই ঐক্যবদ্ধ থাকুন। আল্লাহর রহমতে আমাদের ভালো কিছু সামনের দিকে আমরা ভালো কিছু দেখছি। আর আরেকটি কথা, আজকে দেখেছেন ঐক্যমত কমিশন নিয়ে যে এই দশটি মাস তারা ঐক্যমত কমিশনে তারা একবার বিএনপি, জামাত, এনসিপি সবাই সব দল মিলে তারা ঈদের আনন্দ করেছে। দশ মাস যে বাচ্চাটিকে একটা মহিলা পেটে ধারণ করে, ওদের ধারণ করে দশ মাস পরে গিয়ে দেখলো যে তার পেটে বাচ্চাই নাই। এই দশ মাস তারা এই ঐক্যমত কমিশন এত কিছু করলো, কয়েকদিন পর পরে তারা সমাজ নিজেদের মধ্যে আলাপ আলোচনা করলো, এই এই কত কিছু, শেষ পর্যন্ত জুলাই সনদ বা সিগনেচার করলো দক্ষিণ প্লাজায় সংসদ ভবনে। কিন্তু এখন আজকে যে দেখা গেল সব বোকাস, সবগুলো বাদ দিয়ে ডক্টর ইউনূস এনসিপির কথা মতো তারা যেভাবে বলছে এভাবেই এই জুলাই সনদটা বাস্তবায়ন করছে। এই জন্য বিএনপি দেখেছেন, এনসিপি বলছে এটা সালাউদ্দিন কমিশন, এই ঐক্যমত কমিশন তাদের তাদেরকে ক্রিটিসাইজ করছে। এই জন্য এখন বিএনপি এই জুলাই সনদের মধ্যে তারা নাই। আর জামাত সে সাথে এনসিপির অনেকটা মিল হয়ে গেছে। তারা এখন বলছে, আজকে জামাত বলেছে যে জামাত বলছে যে তারা এই আট তারিখে সম্ভবত তারা আন্দোলনে যাচ্ছে। এই মাসের মধ্যে, এই কয়েকদিনের মধ্যে তাদেরকে গণভোটের তারিখ দিতে হবে নভেম্বরের মধ্যে, নাহলে তারা আন্দোলনে যাবে এবং এই গণভোট না হবে মতো নির্বাচন হতে পারে না। এতে বোঝা যায় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা দিনের আলোর মতো। এই মূলা ঝুলিয়ে এই বিএনপিকে চোদ্দ মাস মূলা ঝুলিয়ে চোদ্দ মাস অপেক্ষা করিয়ে বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার জন্য তারা যেই ফর্মুলাতে এগিয়ে যাচ্ছে, তারা এই তাদের এই ফর্মুলা বাস্তবায়ন হচ্ছে। বিএনপি ফাঁদাফাঁদে তাদের ফাঁদে পা দিয়েছে এবং বিএনপি এই চোদ্দ মাসগুলি শুধু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কীভাবে হ্যারাসমেন্ট করা যায়, কীভাবে তাদেরকে অত্যাচার নির্যাতন করা যায়, খালি এই অবস্থায় ছিল। আর ওদিকে জামাত এরা ঘর গুছিয়ে ফেলেছে। এখন বিএনপিকে যদি আর একটি বছর যদি তারা অপেক্ষা নির্বাচন প্রলম্বিত করতে পারে, তাহলে বিএনপি নামের সংগঠনটাই আর থাকবে না। তাই এখন এই জুলাই সনদ নিয়ে তাদের মধ্যে যেই অনৈক্য হয়েছে, এই অনৈক্যতেই তারা নিজেদের মধ্যে দ্বন্দ্বে তারা নিঃশেষ হয়ে যাবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী সবাই ভাই বোনদেরকে বলবো, সবাই ঐক্যবদ্ধ থাকুন। সারা বাংলাদেশে এখন সবচেয়ে বেশি মানুষের জনপ্রিয়তার শীর্ষে আছে এই আওয়ামী লীগ। সবাই বলছে, নিরীহ জনগণ বলছে, আগেই ভালো ছিলাম, শেখের বেটি ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না। তাই আপনারা আপনাদের কাছে কোনো জন অনুরোধ করছি, আপনারা এই ভেদাভেদ ভেদাভেদ ভুলে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। আমাদের নেতারা যে যেখানে আছে, আমাদের কাছে আছে, হয়তো কেউ ভারতে ম্যাক্সিমাম নেতারা আছে, থাকলেও আমাদের কাছে আছে, তাদের সাথে কর্মীদের যোগাযোগ হচ্ছে। ইনশাল্লাহ আমরা এই কিছুদিনের মধ্যে ভালো কিছু আশা করব। এবং বিদেশিরা যেভাবে বিভিন্ন বিদেশি মানবাধিকার সংগঠনগুলো, বিভিন্ন পরাশক্তিগুলা যে অবস্থা শুরু করেছে, তারা বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন, এই আওয়ামী লীগকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন চায়। ভারত, ভারতের বর্ডারে এদিকে খুব কড়াকড়ি নজর রাখছে বাংলাদেশের। বাংলাদেশে যেই অবস্থায় ইউনূস সরকার শুরু করেছে, এখন তো দেখা যাচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধের থেকে বাংলাদেশের মধ্যে প্রথম ভারত আক্রমণ করবে। তারা যেভাবে এই ইসকনকে, যেভাবে জঙ্গিরা বলছে ইসকনের একশো সদস্যকে তারা হত্যা করবে, এই করবে, এই করবে, যেভাবে শুরু হয়েছে। এবং পার্বত্য চট্টগ্রাম দা অস্ত্র আসছে, আপনারা দেখেছেন বনলতা সেন, বনলতা এক্সপ্রেস রাজশাহী থেকে যেটা আসছে, প্রচুর অস্ত্র এসেছে। এভাবে সারা দেশে কিন্তু জঙ্গিরা একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য যে অবস্থা সৃষ্টি করেছে, এবং পাকিস্তানের এই চিফ অফ স্টাফ যে এসেছে, তিনি এসে তাকে যেই একটি বই উপহার দিয়েছে জুলাই ইয়ে কেন্দ্র করে যে একটা বই, এটার যে ম্যাপটা, এই ম্যাপটার মধ্যে ভারতের সাথে বাংলাদেশের ম্যাপ মিলিয়ে যে ম্যাপটা দিয়েছে, এতেই ভারত, সারা ভারতে এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তারা হয়তো কিছুদিনের দুই একদিনের মধ্যে একটা বিবৃতি দিবে। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হতে যাচ্ছে। অবশ্যই আল্লাহর রহমতে আমাদের জন্য ভালো নিউজ আছে, সবাই ঐক্যবদ্ধ থাকুন। আল্লাহর রহমতে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না। বিএনপি এখন ফাটাবাসে আটকে আটকে গেছে, তাদের এখন একুলো গেছে ওকুলো গেছে, তারা কিন্তু জামাতের ফাঁদে, ডক্টর ইউনূসের ফাঁদে পড়ে তারা নিঃশেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামী নির্বাচন আওয়ামী লীগ আবার নির্বাচন অংশগ্রহণ করে আওয়ামী লীগ সরকার গঠন করবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।